নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আর প্রতিদিনের মতো রান্না নয়, কারণ দুপুরে আজকে কোনো রান্না বান্না হচ্ছে না। আজকে আমরা সোজা চলে যাচ্ছি নেমন্তন্ন খেতে। আজকে আমাদের নেমন্তন্ন আছে মধ্যমগ্রামে। আমার মাসির নাতির আজকে জন্মদিন পালন হবে, ওর 7 বছর বয়স হচ্ছে। তো বড় করে একটু সুন্দরভাবে জন্মদিন পালন করা হবে, তাই জন্য আমি, শান, মা সবাইকে নেমন্তন্ন করেছে। দিদি সোনুও যাবে, বাবাও আসবে, তো সবাই মিলে যাব। আর এখানে শানকে যখনই বলি একটু দেখাই তোকে ভিডিওতে, তখনই ও এরকমভাবে নাচে ফানি ওয়েতে, যাতে তোমরা একটু হাসো। তোমাদের যদি ওর এই কাণ্ডগুলো বেশ মজার লাগে তাহলে অবশ্যই জানিও। আর এখানে মাও দেখতে পাচ্ছ তৈরি হয়ে গেছে। আমি, মা, শান এখন বাড়ির থেকে রওনা দিচ্ছি। আর এই বাড়ির থেকে বেরিয়ে 2 মিনিট রাস্তাতেই এই জায়গাটাতেই আমরা সবসময় অপেক্ষা করি বাসের জন্য। আমাদের একদম বাড়ির কাছেই, এখান দিয়ে 56 বাসটা যায়। এই বাসে করে আমি, মা আর শান তিনজন মিলে চলে যাচ্ছি সোদপুর কাঁচকল মোড়ে। কাঁচকল মোড়েই আমার দিদির বাড়ি, আর সেখান থেকেই দিদি আর সোনু আমাদের সঙ্গে চলে আসবে। বাস থেকে নেমে পড়েছি, এখন অপেক্ষা করছি, দিদি আর সোনু এখনও আসেনি। এটা কাঁচকল মোড়, আর এই সামনেই হচ্ছে হাজি বিরিয়ানি, দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু আমার দিদির বাড়ি। তো এখান থেকে এখন আমরা DN 43 ধরে যাব, তো সেটা একেবারে মধ্যমগ্রামে নিয়ে যাবে। আর সেখান থেকে একটু হেঁটে আবার যেতে হয় মাসির বাড়ি। তো এই দেখতে পাচ্ছ আমার দিদিও খুব সুন্দর করে সেজে গুজে এসেছে। আর এই দোকানটা থেকে আমরা ঋষির জন্যে কিছু টুকটাক খাবারের জিনিস নিচ্ছি, যেগুলো পছন্দ করে বাচ্চারা, সেই রকম কিছু জিনিস। সেখানে শানও মুখ বলে দিচ্ছিল যে কি কি জিনিস নেবে। আর সোনুকেও দেখতে পেয়েছো, দিদির ছেলে। তো আমরা এখন বাস থেকে নেমে পড়েছি, নেমে এখন একটু হেঁটে যেতে হবে। তো সেখানে হেঁটে যেতে যেতে আমার এই বছরের পুজোর প্রথম ঠাকুর দেখাটা শুরু হবে। কারণ মধ্যমগ্রামে আমরা জানতাম না এই রাস্তাতে সুন্দর একটা পুজো হয়। তো দেখতেই পাচ্ছ সামনে একটা প্যান্ডেল দেখা যাচ্ছে, আর ওই দূরে ঠাকুর এসেছে। আর প্রথম মণ্ডপের মধ্যে ঠাকুর ঢোকানো দেখছি, খুব সুন্দর লাগছে। আমাদের পাড়াতেই যে পুজোটা হয় এখনও পর্যন্ত ঠাকুর আসেনি। তো এই ঠাকুর দর্শন আমার প্রথম দর্শন, আর খুব সুন্দর মিষ্টি মুখটা হয়েছে ঠাকুরের। আর অনেকটা বড় সাইজের হয়েছে বলে ওনাদের কিন্তু অনেক কষ্ট হচ্ছিল তুলতে, কিন্তু ভগবানের লীলা, ভগবান তো অবশ্যই ঠিক মতোই সব কিছু করে দেবেন। তো এখানে দিদিকে বলছে তুই কী গিফট দিচ্ছিস, তো এখানে দেখাচ্ছে দিদি একটা সুন্দর ব্যাগ নিয়েছে, মা ঋষির জন্য একটা সুন্দর জামা দিচ্ছে। আর এখন তোমাদের যেটা বলছি, আমাদের এই মধ্যমগ্রামের লাইনের ঠিক উল্টো পাড়েই আমার দিদা দাদুর বাড়ি। তো সেখানে দিদা দাদু অসুস্থ যেহেতু, তাই মা গেছে দেখা করতে।
আর আমরাও যাব ভেবেছিলাম, কিন্তু শাড়ি পরে লাইন টপকে বাচ্চাগুলোকে নিয়ে যেতে একটু অসুবিধা হয়, তাই মাকে বললাম তুমি যাও দেখে এসো, আমরা এখন মাসির বাড়ি ঢুকে যাচ্ছি। তো আমি আর দিদি দুই ছেলেকে নিয়ে চলে গিয়েছি। আর দেখো ঢুকেই শান এক এক করে ঋষিকে ডেকে বলছে, এই দেখ তোর জন্য কী কী এনেছি। তো ঋষি এখানে যে এক্সপ্রেশনটা দিচ্ছে সেটা তোমাদের বলে দিচ্ছি। ঋষি বলছে আমার ভীষণ শরীর খারাপ, আমি যা খাচ্ছি তাই বমি হয়ে যাচ্ছে, তুমি যে এত কিছু খাবার এনেছো আমি কি করে খাবো। তো দেখতেই পাচ্ছ এই যে আমার ঋষি সোনা, ওর আজকে জন্মদিন, 7 বছর পূর্ণ হলো, ওর জন্মদিনেই আমরা এসেছি। আর এই যে মাসি দেখতে পাচ্ছ ডান দিকে বসে, আমরা সকলে মিলে একে অপরের সঙ্গে গল্প আড্ডা করছি আর মাঝে মাঝে একটু তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো আমার মাই হচ্ছে সবথেকে বড়, তারপরে আমার এই মাসি, আর ছোট মাসি আসতে পারেনি, তার ছেলেমেয়েরা আসবে। তো বাচ্চাগুলো তো এখন ফোনেই ব্যস্ত থাকে, তো দিদির ছেলে তো এখন ফোন নিয়ে বসে পড়েছে। আর শানও বায়না করছিল আমার থেকে ফোন, কিছুক্ষণ বাদে ও ফোন নিয়ে বসে পড়বে। আর এই দেখো ঋষিকে বললাম তুমি একটু আমার কাছে আসো, আমি তোমাকে একটু দেখাই। এই যে ঋষি সোনা, ঋষি 7 বছরের জন্মদিনে আমরা গিয়েছি, ওর ভীষণ কাশি হয়েছিল। তো আর এই দেখো শান। এবারে দেখাই, এখানে দেখো কি সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে বেলুন দিয়ে। আর বেলুন পেয়ে তো আমার ছেলে ভীষণ খুশি। আর মাসি এখানে দেখো কি সুন্দর মাসির গোপালগুলো, পুরো বড় সেজো মেজো ছোট সব ঠাকুর রয়েছে এখানে, খুব মিষ্টি লাগছে। আর এটা হচ্ছে আমার মামার ছেলে, তো ও ওর বন্ধু নিয়ে এসেছিল, এখানে মাসির মেয়েরা রয়েছে। তো আমরা সবাই মিলে একসঙ্গে বসে গল্প করছিলাম। আর যেহেতু অনেকক্ষণ আগে গিয়েছি, দেখো এখানে চিকেন পাকোড়া ভাজা হবে সবাই মিলে খাওয়ার জন্য, আর অনেক পাকোড়া করেছিল। তো এখানে দেখতেই পাচ্ছ ম্যারিনেট করে আগেই রাখা রয়েছে সমস্ত চিকেনটাকে। তো মাসিকে জিজ্ঞেস করছিলাম কিভাবে ম্যারিনেট করা হয়েছে, তো যেরকম আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু পেস্ট দিয়ে ম্যারিনেট করা হয়েছে। তো এখানে এখন পাকোড়াগুলো পুরো ফুটন্ত তেলে খুব সুন্দর করে মুচমুচে করে ভাজা হচ্ছে। আর এইটার টেস্টটা তোমাদের কি বলবো, এত অপূর্ব ছিল। আর প্রচুর পরিমাণে পাকোড়া খেয়েছি, খুব ভালো লেগেছে। আর আমার ছেলে তো চিকেন পাকোড়া ভাজার গন্ধ পেয়েই আমাকে ফোন দেখছিল, তো হঠাৎ এসে বলছে মা চিকেন পাকোড়া কি হয়ে গেছে, আমাকে তাহলে দাও। তো মাসির অলরেডি ভাজা হয়ে গিয়েছিল, তো তাই জন্য প্রথমেই শানকেই দিলাম। তো এখানে দেখো মামি এখানে চিকেন পাকোড়া বেড়ে দিচ্ছিল, তো প্রথমে বাচ্চাদেরকে দেওয়া হলো। তো এখানে দেখো শান বসে বসে চিকেন পাকোড়া খাচ্ছে। তো এইভাবে সবাই নেওয়ার পরে এখানে আমার কাছেও দেখো চিকেন পাকোড়া চলে এসেছে, আমিও নিয়ে বসে পড়েছি। দিদিও ওখানে খাচ্ছে, আর এই পাশে মা আর ওখানে আমার বোনেরা ওরাও খাচ্ছিল চিকেন পাকোড়া।
তো এখানে দেখো চিকেন পাকোড়া খাওয়ার পর আমার সব ভাইরা গিয়েছিল কেক আনতে। তো এই দেখো মিও আমোরে অর্ডার দিয়ে কেকটা বানানো হয়েছে, প্রায় 2.5 কেজি মতো, অনেকটাই বড় সাইজে। আর এটা জঙ্গল বুক যে কেকটা সেটা করেছে, খুব সুন্দর হয়েছিল কেকটা খেতে। মিও আমোরের কেক খুবই ভালো, তোমাদের আর কি বলবো। এটা ঋষির পছন্দের কেক আনা হয়েছিল। এখন হচ্ছে কেক কাটা। তো ঋষি বলছে আমার কিন্তু মুখে কেউ ফোম দেবে না। তো এখন দেখছো ঋষি এখন কেকটা কাটছে। তো জঙ্গল কিং বলে কিংয়ের একটা মুকুট পড়েছে, আর এখানে মুখে রয়েছে বাঘের একটা মাস্ক। তো এখানে দেখো ঋষি কি সুন্দর কেকটা কাটলো। তো এখন ওকে বলা হচ্ছে তুমি এখন নিজে একটু মুখে দিয়ে খাও। আর এখানে দেখো রিং লাইট দেওয়া হয়েছে আলোতে, সবাই ছবিটা যাতে খুব সুন্দর ওঠে। আর এখানে চারপাশে আমরা ছবি তুলছিলাম, এক এক করে দেখতেই পাচ্ছ সবাই আমরা এখানে ওকে হ্যাপি বার্থডে উইশ করছিলাম। তো খুব ভালোভাবে সুন্দরভাবে ঋষির জন্মদিনটা আমরা সেলিব্রেট করেছি। আর এই ছোট ছোট মুহূর্তগুলো কিন্তু একসাথে কাটালে সবার কিন্তু খুবই ভালো লাগে। আর পরিবারের সবাই এক হলে গল্পগুজব আড্ডা খুব মজা হয়। তো এখন ঋষি কেক কেটে আসার পরে ঋষিকে বললাম দুই ভাই মিলে বসো একটা ছবি তুলি। আর পেছনে দেখতে পাচ্ছ আমার বাবাও চলে এসেছে। তো কাজ থেকে এসছে বাবা, আমরা তো একাই আগে চলে এসেছিলাম, বাবা কাজ থেকে ফিরে এসেছে এখানে। তো আমরা সবাই মিলে রাত্রে একেবারে বাড়ি ফিরবো। তো এখানে ছবিটা দেখতে পাচ্ছ খুব সুন্দরই উঠেছে দুজনের ছবি। আর এখানে দেখো কেক কেটে সবাইকে পাতায় পাতায় দেওয়া হচ্ছে। আর কেকটা এতটাই বড় ছিল, মোটামুটি 2 পিস করে কেক তো আমরা সবাই খেয়েছি। খুব টেস্টি ছিল কেকটা। আর কেক খেতে তো বাচ্চা বড় সবাই খুব পছন্দ করি আমরা। তো এখানে কেক কেটে সবাইকে দিয়ে দেওয়া হলো। এবারে চলো পায়েসও খেয়েছিলাম, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। তো এখন আমরা বেরিয়ে পড়ছি, কারণ এত হিউজ পরিমাণ খাবার খাওয়া হয়েছে, চিকেন পাকোড়া, তারপরে কেক, তারপরে পায়েস, তো আমাদের পেটে আর জায়গা ছিল না। তো মাসি বিরিয়ানি করেছিল চিকেন চাপ, তো সেটা আমরা পার্সেল করে বাড়ি নিয়ে গিয়ে খাবো। অনেকটাই ডিস্টেন্স, অনেকটাই দূরে আমাদের আবার বাড়ি ফিরতে হবে, বাস পাওয়াটা একটু সমস্যা হয়, তাই আমরা প্রায় 8টা 10-15 নাগাদ বাড়ির থেকে বেরিয়ে পড়ি। তো যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম সেই রাস্তায় কিন্তু এই সুন্দর প্যান্ডেলটা ছিল, যেখানে দ্বিতীয় নম্বর ঠাকুর আমার দেখা হয়ে গেল। তো এরপর বাড়িতে আসার পরে দেখতেই পাচ্ছ 4টে পার্সেল দিয়েছে, ওই পাশে দুটো রয়েছে, মা এখানে একটা খুলে শানকে দিয়েছে, আর এখানে পাশে আবার বাবাকে খাবার বেড়ে দেওয়া হচ্ছে। তো অনেক বড় সাইজের চিকেন চাপটা ছিল, প্লাস এখানে রাইসটাও খুব সুন্দর ছিল। তো আমাদের পেটে অল্প অল্প জায়গা ছিল, তাই আমরা একটু অল্প অল্প করে খেলাম সবাই মিলে।
আর পরের দিন আবার আমার নেমন্তন্ন ছিল, তাই জন্য আমি একটু অল্প অল্প করেই খেলাম। তো দেখো এখানে বিরিয়ানিতে এগ ছিল, একটা আলু দেওয়া ছিল, আর এই প্যাকেটের মধ্যে চিকেন চাপটা ছিল। চাপের মধ্যে পিসগুলো অনেক বড় বড় দিয়েছিল। আর যেহেতু বাবা ঝোলটা খাওয়াটা ঠিক নয়, তাই মা এখানে চিকেনটা বার করে দিল। আর মাকে বললাম যে একটু ঝোলটা বার করে দেখাও কীরকম। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানিও। আমরা তো আজকে খুব মজা করেছি। তোমরা যদি আমার এই রকম ব্লগ ভিডিও দেখতে ভালোবাসো তাহলে অবশ্যই আমাকে জানাবে, আমি চেষ্টা করব।